ও শামিন ভাই, ওখানে বসে কি করছো?
রোহান ভাই, এই বসে আছি।
কি ব্যাপার, একা একা মন খারাপ করে বসে আছো?
বলবো ভাই, টাকা পয়সা নিয়ে মন মতি খারাপ।
আরে টাকা পয়সা নিয়ে কি বলছো, সমিতি থেকে তো লোন দিচ্ছে।
তুমি কি বলছো ভাই, লোন দিচ্ছে?
হ্যাঁ ভাই, আমি তো ঠিকই বলেছি।
ক টাকা দিবে ভাই?
50,000 টাকা তো দিবে।
ভাই আজকে তাহলে যাই, কালকে লোনটা দিয়ে নেবো।
ঠিক আছে।
নিম্মু নিম্মু পাঞ্জাবিটা দাও তো।
হ্যাঁ দিচ্ছি। তুমি এখন কোথায় যাচ্ছ পাঞ্জাবি পরে?
একটু দরকার আছে, লোন নিতে যাচ্ছি।
ওগো লোন দেওয়াটা আমি তবে কি করে?
তা নিয়ে তোমাকে ভাবতে হবে না।
আপনার নাম?
তানভীরুল ইসলাম।
আপনি কত টাকা লোন নেবেন?
এই 1 লাখ টাকা মতো লোন লাগবে।
ঠিক আছে, আপনি ডকুমেন্টসগুলো রেডি করুন, আগামী সপ্তাহে লোন পেয়ে যাবেন।
স্যার আসবো?
হ্যাঁ এসো, বসুন। বলুন কি বলতে চাচ্ছেন?
বলছি স্যার 50,000 টাকার লোন দিতে পারবেন?
ঠিক আছে, আপনি ডকুমেন্টসগুলো রেডি করুন, অবশ্যই পেয়ে যাবেন।
ঠিক আছে।
ও ভাই, আজ তো সোমবার, লোন দিতে যাবে না?
হাই দেখিস না তো সেই সোমবার। লোনের জ্বালায় আর পারিনি, আমার মনে হয় বাড়ি ছেড়ে চলে যেতে হবে।
এ তুমি কি বলছো, লোন না দিয়ে তুমি কোথায় যাবে?
ওসব তোর ভাবতে হবে না, এখন তুই ব্যাগ গুছো।
সবাই কি এসে গিয়েছে?
কোথায় সবাই এসেছে? শামিন তো আসেনি।
কি আজকেও আসেনি? এক সপ্তাহের টাকা বাকি, এলে 5 সপ্তাহ মিস। ঠিক আছে, যে কজন এসেছে প্রত্যেকে সই করো।
স্যার হয়ে গিয়েছে সবার।
সে তাহলে যাও, সামনের সপ্তাহে দেখা হবে। আমি তাহলে শামীমের বাড়ির থেকে একটু ঘুরে আসি। ও শামীম ভাই, বাড়ি আছো?
ওগো লোনারা এসে, তুমি পালাও।
ও লোনা এসে, লোনা জ্বালাই তো পারিনি।
অত না বকে তুমি পালাও।
তাহলে এতক্ষণ ধরে ডাকছি, এখনো তো কারো সাড়া পাচ্ছি না। এদের জ্বালায় আর পারিনি। এবার মনে হয় আমার একটা অন্য ব্যবস্থা নিতেই হবে।
ওগো চলে গিয়েছে?
হ্যাঁ চলে গেছে।
তাড়াতাড়ি ব্যাগ গুছিয়ে এলে, এক্ষুনি বাড়ি ছেড়ে চলে যাব।
ঠিক আছে।
হলো তোমার হলো, তাই এসো।
এটা আমার হয়ে গেছে।
আচ্ছা চলো।
ভাই ভালো আছো?
ভালো আছি। তো লোনের জ্বালায় পারিনি, তার উপরে ভাইরা ভাই এসে হাজির।
এই বোন ভালো আছিস?
হ্যাঁ ভালো আছি, তুই ভালো আছিস তো?
তোরা কি কোথাও যাচ্ছিস?
আমরা এই তো বেরোচ্ছিলাম, চল ঘরে চল।
আসসালামু আলাইকুম, বাড়িতে কেউ আছে?
ওয়ালাইকুম আসসালাম ভাই, মনে করে এসেছেন?
আমি মাদ্রাসা থেকে এসেছি।
পরের সপ্তাহে এসো, আজকে বাড়িতে কুটুম এসেছে।
তোর সপ্তাহে আসবো কি রে? আমি লোনের স্যার। দে 5 সপ্তাহের টাকা দে। হ্যাঁ না, হ্যাঁ।